ইচ্ছা পূরণের মাস মিথুন রাশি জুন 2025। কেন ইচ্ছা পূরণ হবে সেটি বলবো এবং একটি সমস্যাও থাকবে সেটিও ব্যক্ত করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে বুঝতে পারেন যে কোথায় সমস্যা, কোথায় ভালো এবং তার সমাধানটা কী। এগুলি না দেখলে ভিডিও অন্ততপক্ষে সঠিকভাবে বোঝা যায় না। আমরা প্রথমেই গোচরে আসব, অর্থাৎ সেই দিনের গ্রহদের অবস্থান জুন মাসের প্রথম তারিখ 1 জুন 2025। গ্রহরা কে কোথায় রয়েছে? মেষ রাশিতে শুক্র, বৃষ রাশিতে রবি বুধ, মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে চন্দ্র ও মঙ্গল, কেতু রয়েছে সিংহ রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, শনিদেব রয়েছেন মীন রাশিতে। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বৃহস্পতি ও শনি। বৃহস্পতি মিথুন রাশির প্রথম ভাবে অবস্থান করছে এবং 1 জুন 2025 সবচাইতে যে বড় বিষয় সেটি লগ্নও হচ্ছে মিথুন। এদিনকে যারা জন্মগ্রহণ করবে তাদের লগ্ন মিথুন লগ্ন এবং রাশি হবে কর্কট রাশি। জন্মকুণ্ডলিতে শুভ যোগের মধ্যে বুধাদিত্য যোগ থাকবে। এটি যেমন একটি সুন্দর বিষয়, অর্থাৎ মিথুন রাশি বলতে গিয়ে আমরা সেই দিনের ট্রানজিট বললাম এবং সেই দিনের গ্রহদের অবস্থানটাই হচ্ছে সেই দিনের ট্রানজিট। সুতরাং শুধুমাত্র আমরা এখানে অ্যাড করলাম লগ্ন হচ্ছে মিথুন, চন্দ্র যেখানে অবস্থান করে সেটি হচ্ছে জন্মরাশি। এখানে রাহু কেতু সমসপ্তমে রয়েছে এবং সব গ্রহগুলিই ওপর দিকে রয়েছে। সুতরাং 1 জুন 1 তারিখকে জন্মগ্রহণ যারা করবেন তাদের জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ থাকবে। এক্ষেত্রেও কালসর্পদোষের একটি প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকবে। এবার আমরা শুভ যোগ যেমন বুধাদিত্য যোগকে নিয়ে বললাম, মূল ত্রিকোণে শনির মূল ত্রিকোণে রাহুর অবস্থান, এটি অত্যন্ত একটি শুভ ফল দেবে। কেতু সিংহ রাশিতে বন্ধুগৃহে অবস্থান করছে, এটিও একটি শুভ ফলদায়ক অবস্থান। এবার আমরা বলবো মৃগশিরা নক্ষত্রে রয়েছে বৃহস্পতি, অর্থাৎ বন্ধু নক্ষত্রে।
গোচর বললাম, শুভ যোগ চন্দ্রমঙ্গলা যোগ, বুধাদিত্য যোগ, অশুভ যোগ কালসর্পদোষ। ভাব বিচার যদি করি তাহলে মিথুন রাশিকে প্রথম ভাব ধরলে রাশি বা লগ্নেই বৃহস্পতি, অর্থাৎ শরীর মন ভালো যাবে। ধন স্থানে কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলা যোগ সূচিত হয়েছে, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রের অবস্থান ও মঙ্গলের অবস্থান উভয়ই শুভ বলে বিবেচিত। ধন স্থান অতি শুভ। ভাতাভগ্নি ক্ষেত্রে কেতুর অবস্থান, অর্থাৎ ভাই বোনদের নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই ঘরগুলিতে কোনো গ্রহ নেই, তাহলে এদের ফল কেমন? পিতামাতার শরীর ভালো যাবে না। শিক্ষা ও সন্তান ভাগ্য শুভ বলে বিবেচিত। গুপ্তশত্রু অর্থাৎ বন্ধু ঘরের মালিক মঙ্গল, সে চন্দ্রমঙ্গলা যোগ তৈরি করেছে, এই হিসাবে অবশ্যই বন্ধু ভাগ্য শুভ বলে বিবেচিত। বিবাহ, প্রেম, দাম্পত্য অধিপতি গ্রহ বৃহস্পতি লগ্নভাবে অবস্থান করছে, সুতরাং প্রেম, বিবাহ, দাম্পত্য শুভ। রোগ ব্যাধি মৃত্যুর কারক গ্রহ শনি দশম ক্ষেত্রে অবস্থান করছে, সুতরাং এখানে কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং রোগ ব্যাধি দুর্ঘটনা ভয়ঙ্কর কিছু তেমন হবে না। শনি ভয়ঙ্করভাবে ক্ষতিকারক অষ্টম স্থানে, দ্বাদশ স্থানে, ষষ্ঠ স্থানে, এগুলি শনির মন্দ অবস্থান। ভাগ্যে অর্থাৎ নবম স্থানে রাহু রয়েছে। ভাগ্যে রাহু থাকলে কোনো কোনো ক্ষেত্রে ভাগ্যের সমস্যা দেখা দেয়, অর্থাৎ ভাগ্যক্ষেত্রে কিছুটা প্রবলেম হয়। এক্ষেত্রে রাহু মূল ত্রিকোণে রয়েছে এবং রাহুও বুধের প্রিয় বন্ধু, সুতরাং বন্ধুকে ডিস্টার্ব কোনো গ্রহই করে না। সুতরাং রাহুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের নেই। বরঞ্চ পরধন প্রাপ্তির ক্ষেত্রে বা ফাটকা উন্নতির ক্ষেত্রে বা শেয়ার বাজারে যারা ব্যবসা করেন, শেয়ার বাজারের সঙ্গে যুক্ত, কন্ট্রাক্টারি ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কিন্তু অনেক উন্নতি করবে। কর্মক্ষেত্রে মীন রাশিতে শনি রয়েছে, কর্মের সম্ভাবনা 100 ভাগ উজ্জ্বল। একাদশে শুক্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই একাদশ ক্ষেত্রে শুক্রদেব রয়েছে মেষ রাশিতে, অর্থাৎ মঙ্গলের ঘরে।
এই মঙ্গলের ঘরে থাকার জন্যে যে 100 ভাগ প্রাপ্তির জায়গাটি ছিল সেটি 100 ভাগ না হয়ে কিঞ্চিত কম হবে। দ্বাদশে অর্থাৎ ব্যয়ভাবে বুধ শুভ ফলদায়ক গ্রহ, একমাত্র গ্রহ বুধ দ্বাদশে শুভ ফল প্রদান করে, কিন্তু দ্বাদশে রবি অশুভ ফল প্রদান করে। অর্থাৎ পিতৃদেবের জন্য, পিতৃকারক গ্রহ দ্বাদশে রয়েছে, পিতৃদেবের জন্য কিছুটা ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমাদের যে অসুবিধাগুলো বা সুবিধাগুলো শুনলেন, আমরা অ্যাট এ গ্লান্স আবার বলছি, ভালো করে শুনবেন। আমরা ভাব বিচার করে করে বলেছি, অনেকে হয়তো সেগুলি বুঝতে পারবেন না। সহজ সরল ভাষায় শরীর মন ভালো যাবে, ধন স্থান শুভ, ভ্রাতাভগ্নি ক্ষেত্রে কিছুটা অশুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শুভ, বন্ধু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, আইনি সমস্যা ঘটবার নেই, বড় কোনো রোগ ব্যাধি ঘটবে না, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ। কর্ম সরকারি চাকরি, বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রেই মিথুন রাশির জাতক জাতিকাদের উন্নতি হবে, চাকরি পাওয়ার সম্ভাবনা 100 ভাগ উজ্জ্বল, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, সুতরাং বকেয়া পাওনা আদায় হওয়ার বিরাট সম্ভাবনা রয়েছে। দ্বাদশভাবে রবি থাকায় পিতৃদেবের জন্য কিছুটা চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হবে। আমরা সমস্ত বিষয়টি আপনাদের তুলে ধরলাম। প্রতিকার হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারলে অত্যন্ত শুভ, কেননা কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন রয়েছে। যারা পাঁচমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারবেন না তারা অ্যাভেঞ্চার ব্রেসলেট পরবেন বা ম্যাকালাইট ধারণ করবেন। ম্যাকালাইট ধারণ করলে অত্যন্ত ভালো শুভ ফল পাবেন। ম্যাকালাইট খুব সুন্দর ম্যাকালাইট, রিং থাকবে, একদম তিনটি বলয় থাকবে এবং সেই রিং থাকা ওভাল সাইপের ম্যাকালাইট নিয়ে লকেট করে পরিধান করবেন বা ব্রেসলেট করে পরিধান করবেন। এই ম্যাকালাইট পাওয়া অত্যন্ত দুষ্কর। খুব সুন্দরভাবে ম্যাকালাইটটি নিয়ে হোম করে প্রাণ প্রতিষ্ঠা করে সেটি পরবেন। যাদের আর্থিক দিক মন্দ তারা বুধের ইষ্টদেবী ও বুধকে প্রত্যেক দিন বুধের বীজ মন্ত্র করবেন স্নান করে 108 বার। ওম স্ত্রীং শ্রীং বুধায়, বুধের ইষ্টদেবী ত্রিপুরা সুন্দরী। ওং ঐং স্ত্রীং হ্রিং ত্রিপুরা সৌন্দর্যই নম, এই বীজ মন্ত্রে ত্রিপুরা সুন্দরীকে ডাকবেন। যদি না পারেন ওং হ্রিং ত্রিপুরা সৌন্দর্যই নম, খুব সংক্ষেপে ওং হ্রিং ত্রিপুরা সৌন্দর্যই নম।
10 বার করবেন। অত্যন্ত ভালো থাকবেন। যদি ভালো থাকেন, ভিডিও আপনাদের কেমন লাগলো শেয়ার করবেন, সকল বন্ধুকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।